অবশেষে অ্যানালগ পদ্ধতির যুগ থেকে বের হয়ে এসে বাংলাদেশে ডিজিটাল পদ্ধতির যুগে রেকর্ড কার্যক্রম পরিচালিত হতে যাচ্ছে। সুখবর প্রদান করার মাধ্যমে বর্তমান ভূমিমন্ত্রী উনি উল্লেখ করেছেন যে এই জুলাই মাস থেকে বাংলাদেশে ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু হবে। তাহলে জুলাই মাস থেকে বাংলাদেশের কোন জায়গাতে এবং কোন ক্ষেত্রে কোন জেলা থেকে এই ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু হচ্ছে, আজকের এই ভিডিওতে এ সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং পর্যায়ক্রমে অন্যান্য যে জেলাগুলো আছে সে সকল জেলাগুলোতেও কিভাবে এবং কবে নাগাদ এই ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু হবে এই বিষয়গুলো নিয়েও আজকের এই ভিডিওতে আলোচনা থাকবে। সাধারণত আমরা সকলেই জানি যে পূর্বে যে রেকর্ডগুলো হয়েছে বাংলাদেশে প্রত্যেকটি রেকর্ডই পরিচালিত হয়েছে অ্যানালগ পদ্ধতি। এমনকি সবথেকে গ্রহণযোগ্য এবং স্বীকৃত যে জরিপ অর্থাৎ সিএস যে জরিপটা বলা হয়, এই সিএস জরিপটিও ব্রিটিশ সরকার পরিচালনা করেছিল অ্যানালগ পদ্ধতিতে। পরবর্তীতে পাকিস্তান সরকার এসএফ রেকর্ড পরিচালনা করে, আবার তারই ধারাবাহিকতা এসএফ রেকর্ড পরবর্তী সময়ে RS record, BRS record, BS জরিপ, সিটি জরিপ প্রত্যেকটা জরিপই অ্যানালগ পদ্ধতিতে পরিচালিত হয়েছে। তবে তৎকালীন ভূমিমন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরী উনি গত সেপ্টেম্বর মাসে অর্থাৎ গত বছর সেপ্টেম্বর মাসে চট্টগ্রামের বাঁশবাড়িয়া নামক স্থানে একটি জনসভাতে এই বিডিএস জরিপ কার্যক্রমের উদ্বোধনের সময় উনি উল্লেখ করেছিলেন যে এখন থেকে আর কোনোভাবেই বাংলাদেশে এই অ্যানালগ পদ্ধতি জরিপ কার্যক্রম পরিচালিত হবে না। অর্থাৎ এখন থেকে বাংলাদেশে যে জরিপ কার্যক্রমে পরিচালিত হবে, যেখানেই হবে সেই জরিপটি হবে ডিজিটাল পদ্ধতিতে বা বিডিএস সার্ভের আলোকে। আর এই বিডিএস সার্ভেতে হাতের ছোঁয়া ব্যতিরেকে অ্যানালগ পদ্ধতি বাদ দিয়ে সম্পূর্ণ ডিজিটালাইজেশন বা ডিজিটাল যে ডিভাইসগুলো আছে এই অত্যাধুনিক ডিজিটাল ডিভাইসগুলো ব্যবহার করার মাধ্যমে এই জরিপ কার্যক্রম পরিচালিত হবে। বিডিএস সার্ভেতে ড্রোন পদ্ধতি ব্যবহার করা হবে, বিডিএস সার্ভেতে টোটাল স্টেশন মেশিনের ইউজ করা হবে। এছাড়া স্যাটেলাইটের সাহায্যে বিভিন্ন অত্যাধুনিক ডিভাইসগুলো চীন থেকে, কোরিয়া থেকে যে প্রকল্পগুলো আছে তাদের সহায়তায় এই ডিজিটাল জরিপের কার্যক্রম পরিচালিত হবে। বর্তমান ভূমিমন্ত্রী উনি উল্লেখ করেছেন যে বাংলাদেশে অ্যানালগ পদ্ধতির জরিপগুলো পরিচালিত হওয়ার কারণে মূলত সেখানে বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তি পরিলক্ষিত হয়। এমনকি জমির প্রকৃত মালিক যিনি নয় সেই ব্যক্তির নামও ভুলক্রমে রেকর্ড হয়ে যায়। এছাড়া পরবর্তীতে ওই রেকর্ড কারেকশন করার জন্য যিনি জমির প্রকৃত মালিক তাকে অনেক ধরনের ভোগান্তিতে পড়তে হয়, অর্থের অপচয় হয়, সময়ের অপচয় হয়। এমনকি এই রেকর্ড কারেকশনের মামলা প্রদান করার পর উনি জীবিত থাকা অবস্থায় রেকর্ড সংশোধন হয়ে উনি ওনার জমি ফেরত পেয়েছেন, এরকম ইতিহাস বা এরকম নজিরও সচরাচর দেখা যায় না। কেননা বাংলাদেশের যে সিস্টেমটা অর্থাৎ আইনে যে মায়ের পেশা আছে, যে গ্যাড়াকল আছে, এই গ্যাড়াকলে পড়ে অনেক ভুক্তভোগী ব্যক্তি আছে, তাদেরকে দীর্ঘদিন হয়রানিতে পড়তে হয়।
এবং তারাই জমির প্রকৃত মালিক হওয়ার পরও ওই জমিটি তারা ভোগ দখল করতে পারে না, যেহেতু ভুল ক্রমে অন্য আরেকজন ব্যক্তির নামে ওই রেকর্ডটি পরিচালিত হয়ে গেছে। তাহলে এ ধরনের ভুল যেন কোনোভাবে আর পরিচালিত না হয় এবং কোনো ভুল মালিকের নাম সেখানে অন্তর্ভুক্ত না হয়, যার কারণে এখন থেকে বাংলাদেশে অ্যানালগ পদ্ধতির আর কোনো রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে না। এখন থেকে প্রত্যেকটি রেকর্ডই হবে ডিজিটাল পদ্ধতিতে। এছাড়া পূর্বে অ্যানালগ পদ্ধতিতে যে ডিজিটাল যে রেকর্ড কার্যক্রমগুলো পরিচালিত হয়েছিল, সেখানে ভূমি মালিকগণকে একটি করে খতিয়ান প্রদান করা হতো, সেটা অ্যানালগ পদ্ধতির খতিয়ানই। কিন্তু এখন থেকে যে বিডিএস কার্যক্রম শুরু হয়েছে, এই বিডিএস কার্যক্রমে প্রত্যেকটা ভূমি মালিকগণকে অ্যানালগ পদ্ধতির খতিয়ান প্রদান করার পাশাপাশি সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতির বা ডিজিটাল ভাবে প্রমাণযোগ্য বা ডিজিটাল যে ডিভাইসগুলো আছে, যেমন মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, এগুলোতে ইউজ করা যাবে বা এগুলোর মাধ্যমে যে কোনো তথ্য তারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে জানতে পারবে, এমন একটি প্রস্তাবিত খতিয়ান বা এমন একটি রেকর্ডীয় খতিয়ান ভূমি মালিকগণকে প্রদান করা হবে। আর এই খতিয়ানটা হবে সম্পূর্ণ ডিজিটাল ভিত্তিতে। ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ উনি বলেছেন যে গত বছর সেপ্টেম্বর মাস থেকে বাংলাদেশে মূলত আনুষ্ঠানিকভাবে বিডিএস জরিপের কার্যক্রম শুরু হয়েছিল, কিন্তু সেই ডিজিটাল জরিপের কাজ বা সেই বিডিএস জরিপের কার্যক্রম খুব একটা দ্রুততর গতিতে হয়নি, যার কারণে ওই বিডিএস জরিপের কার্যক্রম যে প্রকল্পের মাধ্যমে পরিচালনা করা হচ্ছিল, সেই প্রকল্পের কাছ থেকে বিডিএস জরিপের কার্যক্রম অন্য আরেকটি প্রকল্পের হাতে প্রদান করা হয়েছে। এবং এই প্রকল্পের মাধ্যমে চট্টগ্রামের বাঁশবাড়িয়া, মানিকগঞ্জ যে পৌরসভা আছে, ঢাকার সাভার, আশুলিয়া এবং নারায়ণগঞ্জ, রাজশাহী সিটি কর্পোরেশন ও কুষ্টিয়া সদর থানা এবং কুষ্টিয়া যে পৌরসভা আছে, এই 6টি জেলার এই জায়গাগুলোতে বিডিএস জরিপের কার্যক্রম শুরু করা হয়েছে এবং ইতিমধ্যে কার্যক্রম দ্রুততর গতিতে এগিয়ে চলছে। বর্তমান ভূমিমন্ত্রী উনি আরো বলেন যে বিডিএস জরিপের মাধ্যমে মূলত এই সকল জায়গার প্রত্যেকটা মৌজাতে একটি করে স্টেশন পয়েন্ট স্থাপন করা হচ্ছে এবং এই স্টেশন পয়েন্ট বা স্টেশন পিলার এগুলো বসানোর কার্যক্রম শেষ হলে তখন প্লট টু প্লট মৌজা ভিত্তিক নকশা পূরণের কার্যক্রম শুরু করা হবে। আপাতত ডিজিটাল যে স্টেশনগুলো আছে সেই ডিজিটাল স্টেশন বা প্ল্যাটফর্ম তৈরি করার কাজ চলমান রয়েছে আর এই কার্যক্রম শেষের দিকে। এই কার্যক্রম শেষ হলে পরবর্তীতে বিডিএস জরিপের কার্যক্রম প্লট টু প্লট বা মৌজা ভিত্তিক ভূমি মালিকদের নাম রেকর্ডভুক্ত করার জন্য পুরো গতিতে শুরু করা হবে। ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ বলেন যে আগামী জুলাই মাস থেকে, অর্থাৎ সামনে যে মাস আসছে এই চলতি বছরের জুলাই মাস থেকে প্লট টু প্লট বা মৌজা ভিত্তিক যে ডিজিটাল জরিপের কাজ, এই ডিজিটাল জরিপের কার্যক্রম নারায়ণগঞ্জ থেকে শুরু করা হবে। এরই আলোকে গত মাসে ভূমিমন্ত্রী ওখানে নারায়ণগঞ্জে একটি উদ্বোধনী অনুষ্ঠানে উনি এই ডিজিটাল জরিপের কার্যক্রমের উদ্বোধন করেন এবং উনি ঘোষণা প্রদান করেন পর্যায়ক্রমে বাংলাদেশের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা থানার প্রত্যেকটা মৌজাতে এই ডিজিটাল কার্যক্রম পরিচালনা করা হবে। তবে আপাতত দক্ষিণ কোরিয়া ভিত্তিক একটি প্রকল্পের মাধ্যমে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ও রূপগঞ্জ থানাতে এই ডিজিটাল জরিপের কার্যক্রম পরীক্ষামূলকভাবে পরিচালনা করা হবে।
যদি দেখা যায় যে এই প্রকল্পের মাধ্যমে, অর্থাৎ দক্ষিণ কোরিয়া ভিত্তিক যে প্রকল্পে যে কোম্পানির হাতে এই দায়িত্ব অর্পণ করা হয়েছে, এই প্রকল্পের কার্যক্রমে যদি সন্তোষজনক হয় এবং এই কার্যক্রম যদি দেখা যায় যে দ্রুততার গতিতে পরিচালিত হচ্ছে এবং সেখানে কোনো ধরনের ভুল ভ্রান্তি পরিলক্ষিত হচ্ছে না বা জমির প্রকৃত মালিক যারা তাদের নামে রেকর্ডভুক্ত হচ্ছে, সেক্ষেত্রে কোনো ধরনের কমপ্লেন যদি না পাওয়া যায়, তাহলে এই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশের পরবর্তীতে আরও 5টি জেলার 32টি উপজেলায় বিডিএস জরিপের কার্যক্রম চালুমান রাখা হবে বা চালু রাখা হবে। এ সম্পর্কে মাননীয় ভূমিমন্ত্রী উনি দৃঢ়ভাবে বলেন যে কোনোভাবেই ভুয়া মালিক বা কোনোভাবে অবৈধ মালিক বা জমির প্রকৃত মালিক নয় এমন কোনো ব্যক্তির নাম যেন এই বিডিএস রেকর্ডে কোনোভাবেই রেকর্ডভুক্ত না হয়। যার কারণে সরকারের পক্ষ থেকে বেশ কয়েকটি নির্দেশনা প্রদান করা হয়েছে বিডিএস জরিপের সাথে দায়িত্বশীল কর্মকর্তাদের, এবং সতর্কতার সাথে ওনাদের উল্লেখ করা হয়েছে যদি কোথাও কোনো ধরনের দুর্নীতির প্রমাণ পাওয়া যায় এবং কোনো কর্মকর্তা বা কোনো দায়িত্বশীল কর্মকর্তা যদি দুর্নীতির সাথে জড়িয়ে পড়ে এবং কারো দ্বারা প্ররোচিত হয়ে বা প্রভাবিত হয়ে যদি কোনো ভুল মালিকের নামে রেকর্ড পরিচালনা করে, সেক্ষেত্রে উক্ত ব্যক্তিকে, অর্থাৎ সে ঊর্ধ্বতন কর্মকর্তা হলেও তার বিরুদ্ধে শাস্তি প্রদান করা হবে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। যার কারণে দায়িত্বশীল কর্মকর্তাদের উদ্দেশ্যে ভূমিমন্ত্রী বলেন যে কোনোভাবেই আর ভুল ভ্রান্তির কোনো সুযোগ নাই, অর্থাৎ কোনো দায়িত্বশীল কর্মকর্তা যদি অন্যায়মূলকভাবে কোনো দুষ্কৃতিকারী ব্যক্তি বা অবৈধ ভোগ দখলকারী বা ক্ষমতার প্রভাব খাটিয়ে বা অন্য কোনো ওয়ে ব্যবহার করার মাধ্যমে বা স্টেপ ব্যবহার করার মাধ্যমে যদি নিজের নামে জমি রেকর্ড করে নেওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে উক্ত দায়িত্বশীল কর্মকর্তাকে শাস্তি প্রদান করা হবে এবং সেই দোষী ব্যক্তিকেও আইনের মাধ্যমে শাস্তি প্রদান করা হবে এবং এই বিষয়ে কোনো ধরনের সিম্প্যাথি সেখানে প্রদর্শন করা হবে না এবং জিরো টলারেন্স নীতি অবলম্বন করার মাধ্যমে এই পদক্ষেপগুলো গ্রহণ করা হবে। তার কারণে ভূমিমন্ত্রী মহোদয় বলছেন যে বিডিএস জরিপের মাধ্যমে শতভাগ নিশ্চয়তা প্রদান করা হবে যে এখানে কোনোভাবে দুর্নীতির মাধ্যমে কোনো ভুল ব্যক্তি বা ভুল মালিক জমি মালিকানা গ্রহণ করতে পারবে না এবং রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। এই কারণেই মূলত সরকারের পক্ষ থেকে জোরালো পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং কর্মকর্তাদেরকে এ বিষয়ে যথাযথ প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। তাহলে ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন যে আগামী জুলাই মাস থেকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এবং রূপগঞ্জ থানাতে এই বিডিএস জরিপের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে। এতদিন বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু হলে মূলত সেগুলো ছিল পরীক্ষামূলক এবং সেইগুলোর আলোকেই, অর্থাৎ সেই কার্যক্রমগুলো সন্তোষজনক হওয়ায় এবং বিডিএস জরিপের মাধ্যমে বাংলাদেশে একটি সঠিক রেকর্ড পরিচালনা করা সম্ভব হবে এবং এই ডিজিটাল জরিপের মাধ্যমে সঠিক ভূমি মালিকের নাম অন্তর্ভুক্ত করা যাবে, এই বিষয়টি নিশ্চিত হওয়ার মাধ্যমে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এবং রূপগঞ্জ থানা থেকে এই বিডিএস জরিপের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে। তাহলে এই অঞ্চলে অধিবাসী যারা আছেন তারা অনতিবিলম্বে আপনারা সতর্ক হয়ে যান এবং আপনাদের ভূমি মালিকানা প্রদান করার জন্য যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেই ডকুমেন্টসগুলো হাতের নাগালের কাছে রেখে দিন এবং দায়িত্বশীল কর্মকর্তাদের কাছে প্রদর্শন করার মাধ্যমে আপনার নাম রেকর্ডভুক্ত করে নেবেন। এছাড়া বাংলাদেশের অন্যান্য যে জেলাগুলো আছে সেই অঞ্চলে পর্যায়ক্রমে বিডিএস জরিপের কার্যক্রম খুব দ্রুতই শুরু হবে। তাই আমাদের সকলকে ভূমির মালিকানা নিশ্চিত করার জন্য আমাদের জমির যথাযথ যে ডকুমেন্টসগুলো আছে বা মালিকানা প্রমাণ করার জন্য যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো রেডি করে রাখতে হবে।